নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি রিঠা মাছের তরকারি। রিঠা মাছের জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, বেগুন, আলু, কচু, ঝিঙে, ডাঁটা। আলুগুলো কেটে নিব। আলুটাকে আমি মাঝখানে তিন ফালি দিয়ে নিব। এরকম করে পাতলা পাতলা করে কেটে নেব। আপনাদের ইচ্ছা মতো আপনারা কাটতে পারবেন। বেগুনটাকে কেটে নিব। বেগুনটাকেও তিন ফালি দেব। বেগুনটার বিচন হয়ে গেছে। কেটে নিব। ঝিঙাটা এত বড়, একটা ঝিঙা দিলেই হয়ে যাবে। ডাঁটার খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এই রিঠা মাছে সব নরম নরম সবজি দেব, তাহলে রিঠা মাছ খেতে ভালো লাগবে। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ, হলুদ দিয়ে দিব মাখানোর জন্য। আর একটু সর্ষের তেল দিয়ে দিব। মাছ তেলে দিলেই ফুটবে, সর্ষের তেল দিলে অতটা ফুটবে না। খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। মাছগুলোকে ছেড়ে দিব তেলে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিব। নিয়েছি। এই মাছে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, এই জন্য বেশি করে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সর্ষে নিয়েছি কিছুটা, সর্ষে দিয়ে দিব। আমি এখানে তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি, জিরে নিয়েছি। জিরাটা বেশি দিব না, অল্প সামান্যই দিব। 5-6 কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দিব, একসাথে পেস্ট করে নিব। ভাজার তেল কিছুটা বেঁচে গেছে, ওর মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিব। হয়ে গেছে, সামান্য জিরে দিয়ে দিব তেলের মধ্যে। কেটে রাখা সব সবজি এবার আমি তেলে দিয়ে দিব।
পেস্ট করে এনেছি, আমি দিয়ে দিব। মশলা ধোয়া জলটাও দিয়ে দিব। লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিব। টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিব টমেটো কুচি, সামান্য চিনি দিয়ে দিব। সবজিটাকে বেশি কষাবো না, অল্প কষিয়েই জল দিয়ে দিব। বেশি কষালে ভালো লাগবে না। সবজিটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, একটু নাড়াচাড়া করে এর উপরে আমি মশলাটা দিয়ে দিব। এখানে আজ বিলাতি ধনে পাতা গাছ লাগিয়েছি, যে ধনে পাতা দেবো মাছে, তাই ধনে পাতা তুলে নিচ্ছি। মাছগুলো আমি সব এবার ঝোলের মধ্যে দিয়ে দিব। ছোট চামচের 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব কালার হওয়ার জন্য। মাছ হচ্ছে সমুদ্রের রিঠা মাছ, এই জন্য এই রিঠা মাছের বেশি আমি ঝোল রাখবো না, গা মাখা গা মাখা। ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি, মাছের মধ্যে দিয়ে দিব। আপনাদের কাছে বিলাতি ধনে পাতা না থাকলে আপনারা দেশি ধনে পাতাও দিতে পারেন। মাছের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। যে মাছটা এরকম হয়েছে, এই মাছের বেশি কাটা থাকে না, অল্পই কাটা থাকে, খেতেও খুব ভালো লাগে এরকম গা মাখা হলে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।